আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। শ্রমবাজারে সুসংবাদ, মালয়েশিয়া ও সৌদিতে নতুন সুযোগ। মালয়েশিয়ার শ্রমবাজারে আরও বেশি সংখ্যক বাংলাদেশি শ্রমিক পাঠাতে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, চুক্তি অনুযায়ী মালয়েশিয়া নিজস্বভাবে সিদ্ধান্ত নেবে কতজন শ্রমিক নেবে, সরকার জোর করে কিছু পরিবর্তন করতে পারবে না। রিক্রুটিং এজেন্সি ও মনোপলি প্রসঙ্গ আসিফ নজরুল বলেন, ফিলিপাইন, পাকিস্তান, নেপালের মতো বাংলাদেশকেও সমান সুযোগ দিতে হবে। তিনি মালয়েশিয়াকে সব রিক্রুটিং এজেন্সিকে সুযোগ দেওয়ার আহ্বান জানান, যাতে মনোপলি না হয় এবং শ্রমিকরা প্রতারণার শিকার না হয়। বর্তমান অবস্থা, এবছর মালয়েশিয়া প্রায় তিরিশ হাজার শ্রমিক নেবে বলে শোনা যাচ্ছে। ইতিমধ্যে সাত হাজার নয়শো কর্মীকে বোয়েসেলের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা হয়েছে। সৌদি আরবের সঙ্গে নতুন চুক্তি প্রায় চূড়ান্ত, খসড়া তৈরি হয়ে গেছে, এখন শুধু স্বাক্ষর বাকি। সেপ্টেম্বরে সৌদি আরব গিয়ে স্বাক্ষর করার সম্ভাবনার কথাও জানিয়েছে উপদেষ্টা। সরকার চেষ্টা করছে মালয়েশিয়া ও সৌদি আরবের বাজারে আরও বেশি বাংলাদেশি শ্রমিক পাঠানোর জন্য, তবে সিদ্ধান্ত নির্ভর করছে গন্তব্য দেশগুলোর উপর। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।